আসসালামু আলাইকুম। কোটার জায়গায় কোটা রইল, মধ্যে দিয়ে কিছু নিরীহ প্রাণ ঝরে গেল। এই কথা আজ সাহসের সাথে বলাই লাগছে। এর অন্যতম কারণ হচ্ছে, দেখেন 36শে জুলাই যেসব নিরীহ তাজা প্রাণ তাদের বুকের তাজা রক্ত দিয়ে দেশকে কোটামুক্ত করতে চাইলো, আসলে বাংলাদেশ কি কোটামুক্ত হয়েছে আপনারা বলতে পারবেন? না, বাংলাদেশ কোটামুক্ত হতে পারেনি। হ্যাঁ, ৭১-এর কোটা নিয়ে অনেকে অ্যালার্জি থাকা সত্ত্বেও এখন যে কোটাগুলি আবার রিপিট আসছে, এই কোটাতে কারো অ্যালার্জি নাই। আপনারা দেখেন, কোটা বাংলাদেশে থাকবে না, এ নিয়ে বাংলাদেশে ইতিহাস হয়ে গেল। ১৭ বছরের স্বৈরাচার সরকারের পতন হলো, লক্ষ লক্ষ ছাত্র মানুষ জনতার ঢল রাস্তায় নেমে গেল। শুধুমাত্র এই কোটা থাকবে না, এবং কোটার জন্য অনেক নিরীহ মানুষ প্রাণ দিয়েছে। আপনারা দেখেন যে কিছুদিন কোটায় যখন অনেক আন্দোলন হলো, তখন যখন ওই যে আবু সাইদ মারা গেল, এরপরে কিন্তু শেখ হাসিনা তাদেরকে অফার করেছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের যে আমরা আপনাদের সাথে বসতে চাই, তোমরা আসো। তখন তারা কি বলল? কোটার জায়গায় কোটা নে, আমার ভাইয়ের রক্ত ফেরত দে, এরকম কিন্তু একটা ডায়লগ দিয়েছিল। তো সেই ডায়লগটা কিন্তু পরবর্তীতে তারাই পূরণ করতে পারেনি। তো শেখ হাসিনার সাথে তারা বসলো না, কারণ ভাইয়ের রক্ত গেছে। তো সেই ভাইয়ের রক্ত যাওয়ার পরে এই কোটা আবার রিপিট আসলো কিভাবে আপনারা বলেন? হ্যাঁ, ৭১-এর কোটা রিপিট আসে নাই, তবে এই যে ৩৬শে জুলাইয়ের অনেক কোটাই কিন্তু রিপিট আসতেছে। তাহলে এতগুলি মানুষের রক্ত দিয়ে এই যে ছিনিবিনি খেলা খেলা হলো, কেন হলো? কোন কোটায় আসিফ, এরপরে নাহিদরা, এরপরে মাহফুজ, এরা উপদেষ্টা হলো? একবার জিজ্ঞাসা করেছে তাদের মনকে যে এই কোটার জন্য আমরা রাস্তায় দাঁড়াইছি, অথচ ৭১-এর কোটা বন্ধ করার জন্য কতগুলি তাজা প্রাণ দিল, অথচ ২৪-এর কোটায় আমরা মন্ত্রী হয়ে গেলাম? না, জিজ্ঞাসা করে নাই। আজ এই মাহফুজ মাস্টার প্ল্যানার খোদ বলেছে কে? ডক্টর ইউনূস সাহেব, আমরা সবাই জানি। সেই মাস্টার প্ল্যানার আপনার মাহফুজের ব্যাংকে ৬.৫ কোটি টাকা মানি লন্ডারিং অভিযোগ এনেছে অস্ট্রেলিয়ার সরকার। যদিও সে অস্বীকার করেছে, কিন্তু অস্বীকার করলে তো বাস্তব লুকিয়ে যায় না, তাই না? তার ভাইয়ের হঠাৎ করে কোটি কোটি টাকার লেনদেনের পরে একসাথে ৬.৫ কোটি টাকার লেনদেন আপনি অস্বীকার করলেও তো এই বাস্তবতা মিথ্যা হয়ে যাবে না।
তারপরে এই যে আসিফ ভুইয়া যে কোটাতে মন্ত্রী হলো, তাও এই সেই মন্ত্রী না কিন্তু, বড় লেভেলের মন্ত্রী। বাংলাদেশের যে মন্ত্রণালয় সে পেয়েছে, এই মন্ত্রণালয়গুলি কিন্তু আপনার প্রভাবশালী দলের বড় বড় নেতারা পেয়ে থাকে। সে কোনটা? এলজিডি মন্ত্রণালয়, আরেকটা হচ্ছে ক্রীড়া মন্ত্রণালয়। এলজিডি কিন্তু অনেক বড় একটা মন্ত্রণালয়। বাংলাদেশের অর্থনীতির প্রায় 3 ভাগের 1 ভাগ টাকা লেনদেন হয় এই আপনার এলজিডি মন্ত্রণালয়। এই এলজিডির দায়িত্ব পেয়েছে কোটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আসিফ সাহেবরা। তার বাবা একটি অলিখিতভাবে ওই তার এলাকায় প্রভাবশালী এমপি, অস্বীকার করার কিছুই নাই। তিনজন মার্ডারের যে ঘটনা ঘটেছে, যাদেরকে মার্ডার করা হয়েছে সেই লোকেরা নাকি আসিফের বাবার ছত্রছায়ায় থাকে। আসিফের বাবার ঠিকাদারি লাইসেন্স করে ওই এলাকায় এরকম প্রভাব বিস্তার করেছে যে আরেকটা আওয়ামী লীগ ফেরত আসছে। সে নাকি তার বাবার এই লাইসেন্সের খবর জানে না। হাস্যকর ব্যাপার। এরপরে তার এই বাংলাদেশের পুলিশের উপর সিকিউরিটির বিশ্বাস নাই, সে অস্ত্রের লাইসেন্স করে বিদেশে যাইতে চাইছে, আবার ওই লাইসেন্সের যে আপনার ম্যাগাজিন নিয়ে এয়ারপোর্টে ধরা খাইছে। তার ভাগ্য ভালো যে বাংলাদেশ এয়ারপোর্টে ধরা খাইছে, যদি বিদেশের এয়ারপোর্টে ধরা খাইতো তাহলে তো সাইজ খাইতো, তাই না? এই যে আপনার নাহিদ, সেও কিন্তু মন্ত্রণালয়ে ছিল। এরপরে ডক্টর ইউনূস সাহেব বলছে তোমরা একটা দল করো, কিংস পার্টি, যে বাংলাদেশের বর্তমানে সরকারি যন্ত্র ব্যবহার করে কোটি কোটি টাকা ব্যয় করে তাদের দলের পুরো বাংলাদেশ ব্যাপী ঘুরে আসলো। নেতাকর্মী না থাকলেও পুলিশ এবং আর্মি তাদের পিছনে এতই ছিল যে বলার বাহিরে। আপনারা তো দেখছেনই সবাই, রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে এই প্রথম বাংলাদেশে কোনো অনিবন্ধিত দল এত পাওয়ার খাটায়। হ্যাঁ, তারা খাটাইতে পারছে কারণ তারা তো 36শে জুলাইয়ের যোদ্ধা। তারা 36শে জুলাইয়ের যোদ্ধা, এর জন্য তাদের স্যালুট করা উচিত। কিন্তু তাদের লজ্জা থাকা উচিত যে কোটার জন্য এতগুলি মানুষের রক্ত গেছে, সেই কোটাতেই আবার তারা ফেরত আসছে। আপনারা জানেন যে এনসিপির যারা বড় বড় নেতাকর্মী জুলাইয়ের যোদ্ধার মধ্য দিয়ে তারা এনসিপির বড় পদগুলি পেয়েছে, তারা আগে হেঁটে ভার্সিটিতে যেতে পারতো না। তারা এখন 1000 টাকা, 10,000, 12,000 টাকার নিচে পাঞ্জাবি পরে না। আমরা কিন্তু সবাই জানি এবং বাংলাদেশের মানুষ তা জেনে গেছে। বড় বড় নেতা নেতৃবৃন্দর কোথায় কোথায় দেওয়া হয়েছে আপনারা জানেন। তো এই যে কোটার জায়গায় কোটা রইল, মধ্যে দিয়ে কিছু মানুষের প্রাণ গেল, এই যে মানুষের প্রাণ নিয়ে ছিনিবিনি তারা কেন খেললো? আজকে তো এই কথাগুলি বলাই লাগে। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের লোকেরা বৈষম্য করছে বাংলাদেশের প্রতিটি মানুষের সাথে, এই জবাব কি তারা আজ হোক কাল হোক পরশু হোক বাংলাদেশের মানুষের চোখে চোখ রেখে কথাগুলি বলতে পারবে? এখন না হয় তাদের পাওয়ার আছে, এখন না হয় ডক্টর ইউনূসের এই যে রাষ্ট্রীয় যন্ত্র আছে, রাষ্ট্রীয় যন্ত্র থেকে যখন তারা নিচে নেমে যাবে, এই কৈফত একদিন তাদেরকে আগামীতে আপনার আইনের কাঠগড়ায় দাঁড়ায়া দিতে হবে। আজ হোক, কাল হোক, পরশু হোক, অবশ্যই দিতে হবে। তারা কোটার জায়গায় কোটা রেখে জুলাইয়ের কোটায় তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে। জুলাইয়ের যারা শহীদ হয়েছে তাদের সাথেও প্রতারণা করছে। তারা যদি অত ভালো হতো তারা বলতো না, জুলাইয়ের যারা কোটার জন্য যুদ্ধ করেছে, তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছে, তাদেরকে কিছু ব্যবস্থা করে দিয়ে আমরা অন্য কিছু করব। আমরা এমন নেতা হব যেটা ক্ষমতার উচ্চ পদস্থে না থেকে আমরা মাটিতে মিশে আমরা কাজ করব।